আজকে আমরা আঁকবো srtisoudho-এর দৃশ্য। প্রথমে একটা গোল দিয়ে একটা মানুষ হাত ছেড়ে এক হাতে পতাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই হাত দিয়ে দিলাম। এরপরে দেখো আবার দুইটা লম্বা মানে হাতের শার্ট এবং শার্টের সাথে একটা হাত দিলাম যে তার এক হাতে পতাকা পতাকা ধরে রয়েছে সে। তারপরে এবার আরও একজনের মাথার সাইডটা করেছি, মাথায় একটা গামছা বাঁধা, দেখো দাগ দিয়ে একটা মুখ সাইডটা এঁকে নিলাম। এরপরে হাত ছেড়ে আছে আর কি, তার হাতেও একটা পতাকা থাকবে, শার্ট এবং হাত মুষ্টিবদ্ধ হাতের মতো পতাকা ধরে থাকলে যেমনটা হয় হাত, সেরকম একটা হাত, কিন্তু উল্টা দিকে পতাকা দিলেই বেশি ভালো লাগছে। আর আরও একটা ফিগার আঁকবো এই গোল দিয়ে, দেখো মানে মাথার পেছন সাইডের অংশটা আমরা করে নিচ্ছি, অর্ধেক ভিউ দেখা যাচ্ছে আর কি, তারা এক সাইডটা দেখা যাচ্ছে, শার্ট পরে রয়েছে এই। এরপরে আরও একজন তার শার্ট পরে দাঁড়িয়ে রয়েছে, হাত এবং হাতে কয়েকটা মানে ফুল রয়েছে আর কি। srtisoudho-এ সে হচ্ছে স্বাধীনতার শ্রদ্ধা জানাতে এসেছে আর কি। মোট পাঁচটা ফিগার এবং পাশে একজন দাঁড়িয়ে রয়েছে, এখানেও একটা মাথা দিয়ে নিচ্ছি। এগুলো সব সাইড ভিউ, পেছন থেকে বেশিরভাগটা দেখা যাচ্ছে। এবার শার্টেরটা দিলাম, এবার হাত দেখো হাত ছেড়ে আছে। সবারই মুভমেন্টটা হচ্ছে একটু আলাদা আলাদা। এরপরে লম্বা মানে বরাবর দাগ দিলাম এবং দাগের সাথে এবং সাইডের হচ্ছে কয়েকটা srtisoudho-এর যে শ্রদ্ধার যে মিনারগুলো সেগুলো আঁকবো, এঁকে নিচ্ছি। মোটামুটি ঠিকই ছিল। পেন্সিল দিয়ে এঁকে নিলাম, এরপরে হাইলাইট করে নিব। এক সাইড থেকে একটু ডাল দিব।
হাইলাইট করে নিলাম। এবার কালার করবো। উপরে নেভি ব্লু মানে নীল কালারটা দিলাম এবং আকাশি কালারটা দিয়ে আমরা হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। একটু ইয়েলো, আবার গাছের যে কালারগুলো দূরে যে দেখা যায় ঠিক সেরকম আমি একটা কালার দিলাম। এখানে ডিটেল কোনো কিছু করিনি, ডালগুলো করে নিচ্ছি কালো কালার দিয়ে। কালো কালার করে নিচ্ছি, দূর থেকে যেন ছাই কালার মনে হয় এরকম, মানে অ্যাশ কালার লাগে এমন। আর হচ্ছে এখানে দূরের যে দিগন্তে কিছু গাছপালা এগুলো দেখা যাচ্ছে, একটু ডার্ক লাইট করে দিচ্ছি। এরপরে খুব তাড়াতাড়ির মধ্যে কাজটা করেছি, কাজটা খুব একটা ভালো করতে পারিনি, এক সাইড একটু কম বেশি হয়ে গেছে আর কি। কয়েকদিন থেকে খুব পেরেশানির মধ্যে রয়েছি, তারপরেও ড্রয়িংও দিতে হবে, সেজন্য আর কি ড্রয়িংটা করা। আর এখানে শার্টের কালারটা রেড কালার দিচ্ছি, এক একজনের এক এক রকম, একজনের ইয়েলো এবং ইয়েলোর মধ্যে ছোট ছোট ফুল দেব। একটু প্রিন্টের শার্ট পরে রয়েছে এমনটা। প্যান্ট একটু ব্রাউন কালার দিচ্ছি, এখানে একটা ইয়েলো শেড দিলাম, তারপরে একটু অরেঞ্জ কালার দিলাম। এখানে একজন হচ্ছে আকাশি কালার শার্ট পরে রয়েছে। এরপরে মোটামুটি আমাদের বডিতে কালার দেওয়া শেষ, ডার্ক লাইট ধরে কালার দিচ্ছি। তারপরে গাছের পাতাগুলো করে দিলাম। Thank you for watching.